বাতি জানি বেটা, তোর বাপর লড়াচড়া বুধবাই না রে, তোমরা কিতা কুরবানি উরবানি দিরাই নি, গরু লইছ নি? তেন পালা করে জানো তারা লাগা করে বেটা কুরবানি দেন না, কিন্তু নিজের বড় এত্তি একটা আছে না, এটা প্রমাণ করার লাগি তাই বুঝানির চেষ্টা করা যে তাই খুব খোঁজখবর নিরা, আসলে তাই সরম দিরা অতানি কুরবানি। আরো পাড়ি আছেন কি তার জানেননি ভাই, মধ্যবিত্ত মানুষ আছে, একটা জিনিস খেয়াল করে দেখবা, কোনো কারণে যে তারা কুরবানি দিতে না পারে, তারা একটু এমনি মনোকষ্ট থাকে, তারা লুকাই লুকিয়ে থাকে, কেউর কাছে চায় না যে আমার গরু মাংস দেও, আত্মীয় স্বজন কেউ নিয়ে দিলে আলহামদুলিল্লাহ তারা নিব, কিন্তু কেউর কাছে ইয়া কুস্ত নাই। একটা আছেন কি তারা জানেনি, তুকে তুকে বাহর বা এলা মধ্যবিত্ত খারাপ আছে। তো তার লগে দেখা হয়, আর দেখা হলে কি দেবা, বাবা আমার বাপরে ফাটাই হওয়ার নাইলে তুমি এক কাম করিও আইও, জোয়ার বাদে ব্যাগগুলো লইয়া আইও, আমি তো বেটা এখনো দুনিয়াতে আছি, তোমরা কুরবানি দিলে না তো কি হয়েছে, আমরা তো আছি বেটা, মাংস পাইবা, আমি দিমু মাংস, তোমরা চিন্তা করিও না। তোমার মারে হইও চিন্তা করতা না, চাচা আছি দুনিয়াতে এখন। হে মধ্যবিত্ত, হে ভিক্ষুক না, হে তোমার বাড়িতে গিয়ে মাংস আনবে না, হে তোমার কাছ থেকে মাংস আনলে হে সৌভাগ্যবান নাই, তুমি যদি তারে মাংস দিতে পারো তুমি সৌভাগ্যবান, তুমি একজন মধ্যবিত্ত মানুষের মাংস দিতে পারছো যার আসলেই দরকার, হে কারোর কাছে চাইতে পারেন না। অনেকে আছে রে ভাই বিদেশ বাড়ি গেছে, কিন্তু তার যত পারার ঋণ করিয়া গেছে, হে ঋণ মারতো না কুরবানি দিত, সবর তো দিন সমান যায় না, তো কোনো কারণে হে যে কুরবানি না দেয় রে ভাই, এগুলো তারা বিচার করতে লাগিয়ে না, এটা কিফটা ফুয়া বিদেশ গেছে তারা কুরবানি ক্লাস এটা দিলা না, এটা মানুষের হাত মুখ আছে বই রয়েছে, হে কিলা আছেন ভাই এখান হে জানে আর তার আল্লাহ জানে। আমরা না বুঝি একটা মানুষের ফট করে বিচার করা যায়, আমরা কি তা খোঁজখবর নেওয়ার চেষ্টা করি না মানুষটা আসলে কোন সমস্যার মধ্যে আছে, ফুয়া বিদেশকে লগে করে হে কিতা আবার সাঙ্গকে উঠে গেল আর ঋণ রাখিয়া কিতা কুরবানি হয়নি। ভিডিও শেষ করার আগে একটা কথা হয় ভাই, আজকে যে বালা পজিশনে আছে খাইলে বালা পজিশন নাও থাকতে পারে, আজকে যে কুরবানি দিতে পারে কালকে কুরবানি নাও দিতে পারে, কিংবা কালকে যে কুরবানি দিতে পারতো না হে সামনের ফিরা কুরবানি দিতেও পারে। আল্লাহ সবসময় সবার পরিস্থিতি সমান রাখেন না, দিন কিন্তু বদলে। কিন্তু এই সময়টার মধ্যে যারা কুটু ব্যবহার করেন, যারা খারাপ ব্যবহার করেন, এটা কিন্তু মানুষের অন্তর রয়। আপনি কুরবানি দিন আলহামদুলিল্লাহ, আপনি যদি লোক দোকানও কুরবানি দেন তো কিটা কুরবানি হইব নি? আপনি কুরবানি দিরা আর জনে কুরবানি দিতে পারেন না, এর মানে ইকান না যে হে তা থেকে আপনি বড় হয়ে গেছেন। অনেকে আছে ভাই মধ্যবিত্ত আছে যারা সামর্থ্য নাই, কিন্তু তার আশেপাশে অনেক মানুষ কুরবানি দেয়, তার কিন্তু মন অনেক ছোট হয়ে যায়, আমি তো কুরবানি দিতাম পারলাম না। কিন্তু এখন তারা যদি আমরা চকুতে আঙ্গুল দেখাইয়া দিয়া বুঝাইয়ার চেষ্টা করি যে তুমি কুরবানি দিলে না, তুমি কুরবানি দিলে না, কিংবা অনেকে আছে ভাই হে একবারে তার সাধ্য অনুযায়ী একটা গরু লইছে, এখন তার গরু দিকে ইয়া আল্লাহ এটা কি তার বউ আর তোরা ফুরাইয়া বালা এটা লইতে পারল না, তো অমুক বাজারে গেলে আরো বড় লইতে পারল না, কইয়া তার মন একবার দুর্বল করি দেন। এটা কিতা ঠিক? একটা জিনিস না হইলে না হয়, মধ্যবিত্ত যারা আছে নানি, তারার বাড়ি বাড়ি নিয়া মাংসটা দিবা, তারে কইবা না হে আপনার বাড়িতে মাংস নিত, কারণ আইজ যে তার পজিশন আছে, কাইলে তার পজিশন চেঞ্জ হইতে সময় লাগতো না। কিন্তু এখন তারে ভিক্ষুকর মতে আপনার বাড়ি ডাকিয়া আনি মাংস দিবা না, তারে এমন বাটে মাংস দিবা, দিয়া বুঝানির চেষ্টা করবা যে আপনি খুশি হইছেন তারে মাংস দেওয়ায়, হে গ্রহণ করায় আপনি নিজের ভাগ্যবান মনে করা। কোনো সময় এখান বুঝানির চেষ্টা করবা না হে আপনার কাছ থেকে মাংস নেওয়ার পরে হে ভাগ্যবান।